তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি কাটোয়ায় কার্তিক পূজায় যে প্যান্ডেলগুলো, যে থিমগুলো হয়, তা কোথায় কী কী প্যান্ডেল হয়েছে তা সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাবো। তোমরা কীভাবে আসবে, যারা কোনোদিন আসোনি কাটোয়ায় কার্তিক লড়াই দেখতে বা কার্তিক পুজোর প্যান্ডেল দেখতে আসোনি কোনোদিন, কীভাবে আসবে, কোন দিক থেকে কী যেতে হবে, কোথায় কী কী প্যান্ডেল হয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। কোথায় কী কাজ চলছে, তো সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হ্যাঁ, মানে যত ভালো করে দেখতে পারবেন তত মানে আপনারা তাড়াতাড়ি আসতে পারবেন। এখানে কোথায় কোন কোন ক্লাবে কী কী থিম এনেছে, কোন কোন ক্লাবে কী কী পি মানে প্যান্ডেল হয়েছে, সমস্ত কিছু আমি এখানে একবারে ঘুরে দেখাবো। তা অবশ্যই যেন ভিডিওটা যদি ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখুন, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তো ভালো লাগলে অবশ্যই যেন লাইক, কমেন্ট, শেয়ার, আর কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। তো শুরু করা যাক, আমি নিয়ে যাচ্ছি আপাতত কোথায় কী কী প্যান্ডেল হয়েছে দেখানোর জন্য। তো চলে এসেছি প্রথমেই ঝঙ্কার ক্লাবে। ঝঙ্কার ক্লাবে প্রতি বছরই ভালো ভালো থিম থাকে। এবছরও এসছে, এবছর এসছে দিল্লির অক্ষরধাম, ভারতের বৃহত্তম মন্দির। তো কাজ শুরু হয়তো, কাজ চলছে, বুঝতেই পারছো। তা কেমন লাগছে সবাই অবশ্য কমেন্টে জানাবে। মোটামুটি কাজ বলতে গেলে ওদের শেষের দিকে বলতে গেলে মোটামুটি ভালোই লাগছে, দারুণ লাগছে, আমার তো ভালোই লাগলো বেশ। তা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবে। এ তো তোমাদের চারিদিকে একটু ঘুরে দেখাবো, দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলো। এটা হয়তো আজকেই খুলে দেবে, হয়তো মন্দিরটা আজকে উদ্বোধন করে দেবে হয়তো, যতদূর সম্ভব। তা কাল থেকে পুজো আরম্ভ। তা আমি বলবো আপনারা সবাই সবাই আসুন, দেখে যান। কাটোয়ায় যারা কোনদিন আসেনি কার্তিক লড়াই দেখতে বা কার্তিক পুজো প্যান্ডেল দেখতে আসেননি, কোনদিন কার্তিক পুজো আসেনি, তারা অবশ্যই কাটোয়ায় আসুন, তা কার্তিক লড়াই দেখে যান প্লিজ, আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা যারা নতুন ঝঙ্কার ক্লাবে আসবেন, তা কীভাবে আসবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি ট্রেনে আসেন, স্টেশনে নেমে প্রথমেই আপনারা কোর্টে চলে আসবেন। কোর্টে, ওই কোর্টের কাছে এসে বলে পোস্ট অফিসের রাস্তাটা, ওই রাস্তাটা ধরে চলে এলে আপনারা ঝঙ্কার ক্লাবে পৌঁছে যাবেন। ওখানে পোস্ট অফিসের কাছে মানে কোর্টের কাছে বলে দিলেই, মানে জিজ্ঞেস করলেই বলে দেবে ঝঙ্কার ক্লাবটা কোনখানে, সবাই বলে দেবে সেটা। তো এবার চলে এসেছি দ্বিতীয় প্যান্ডেল দেখতে। মোটামুটি কাজ এদের মানে কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই বলতে গেলে। তো এটা হচ্ছে জনকল্যাণ সংঘ ক্লাব থেকে। তা এটা মন্দিরটা ভালোই লাগছে বেশ, মোটামুটি দারুণ করেছে, মোটামুটি কাজ শেষের দিকে বলতে গেলে। তা এই মন্দিরটা দেখার জন্য আপনাদের আসতে হবে সোজা স্টেশন থেকে নেমে সোজা রোড ধরে চলে আসবেন। হসপিটালের পরই, মানে হসপিটালে যে ঢোকার যে রাস্তাটা আছে তারপরেই এটা হয়েছে। আপনার রাস্তার মধ্যেই, মানে রাস্তা হসপিটালের মধ্যে এলেই আপনারা বুঝতে পেরে যাবেন।
তো চলে এসেছি এবার ইয়ং স্টাফ ক্লাবের থিম দেখতে, কলকাতার হাইকোর্ট। এটা দারুণ করেছে, দারুণ, কোনো কথা হবে না। তা এটা মোটামুটি কাজ শেষের দিকে বলতে গেলে, দেখলেই বুঝতে পারবেন মোটামুটি। তা এটা যদি এটা আসতে গেলে আপনাদেরকে একটা কাজ করতে হবে, প্রথমে স্টেশন থেকে পানুহাট রোড ধরবেন, পানুহাট রোড ধরে সোজা চলে আসবেন মণ্ডলহাটে। মণ্ডলহাটের কাছেই এটা আপনার একদম বাঁদিকে মন্দিরটা দেখবেন, দেখতে পাবেন একদম আসতে বাঁদিকে একদম মন্দিরটা দারুণ মানে করেছে একদম ডিজাইনটা পুরো কলকাতা হাইকোর্ট ডিজাইন, দারুণ লাগছে। এটা তো আমার দারুণ লেগেছে এবারে সব থেকে। তো আপনাদেরও ভালো লাগবে, আপনারা আসুন যারা আসেননি কোনো দিন কার্তিক লড়াইয়ে। তা মোটামুটি দেখে আমার তো দারুণ লেগেছে এবারে থিমটা, দারুণ লেগেছে। তার পাশে আর একটা থিম হয়েছে, তার পাশে আর একটাও থিম হয়েছে, ওটাও আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা মোটামুটি আপনাদের ভালো লাগবে। এটাই আমাদের সবকটাই, যে কটা দেখলাম সবকটাই ভালো লাগলো মোটামুটি, মানে কোনো কথা হবে না। কাটোয়া কার্তিক লড়া মানেই থিম বলতে গেলে ভালো ভালো থিম আসে, প্রতিবারই ভালো ভালো থিম আসে। তো আপনাদের কেমন হলো, কেমন লাগলো ওটা অবশ্যই কমেন্ট করবেন। এই মন্দিরের কাজ মোটামুটি শেষের দিকেই বলতে গেলে, হয়তো এটা আজকে বা কালকে সকালের দিকে উদ্বোধন করে দিতে পারে। তো চলে এসেছি আর একটা থিম, আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে নিউ আপনজন ক্লাবের থিম। মোটামুটি এই থিমটা দুর্দান্ত, দুটো থিমই দারুণ করেছে, পাশাপাশি দারুণ লাগছে দুটোই একদম। তো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো চারিদিকটা অবশ্যই। এই ক্লাবটার মোটামুটি কাজ শেষের দিকে, হ্যাঁ বলতে গেলে শেষের দিকেই বলতে গেলে দুটোই দারুণ লাগছে, দুটোই। আর দুটোই একই জায়গায়, বললাম না পানুহাটের কাছে আপনার সেম, দুটোই একই জায়গায়, দুটোই দুর্দান্ত লাগছে। তো আপনারা অবশ্যই যারা কাটোয়ায় কোনোদিন কার্তিক লড়াই আসেননি অবশ্যই আসুন, ঘুরে যান। হুম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন তো ভেতরে উঠতে দিচ্ছে না, তো আপনাদেরকে আমরা যতটা পারি বাইরে থেকেই দেখাবো, ভেতরে এখন ঢোকাবো না, মানে ভেতরে যাওয়া যাবে না, ওই জন্য যতটা পারি বাইরে থেকেই দেখাবো।
তো তো এবার চলে এসেছি কাটোয়ায় দেশবন্ধু ক্লাবের থিম দেখতে। তো এবার দেশবন্ধু ক্লাবের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। এখনও পর্যন্ত মানে এটা কাজ এখনও মানে কাজ চলছে, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। মোটামুটি মোটামুটি আজকের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। আজ না হলেও সে কালকের মধ্যে মোটামুটি, কাল সকালের মধ্যে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। তা ভালোই লাগছে এটা মোটামুটি দেখতে। তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেশবন্ধু ক্লাবে আসতে হলে আপনাদেরকে সোজা কাটোয়া স্টেশন থেকে কোর্টের রাস্তা যে আছে সেই রাস্তা ধরে সোজা চলে আসবেন। দেখবেন সোজা এসে বাঁ দিকে একটা রাস্তা আছে, এটা কেডিআই স্কুল। একটুখানি বাঁ দিকে মানে একটুখানি গিয়েই আপনি সোজা দেখবেন লম্বা রাস্তা পড়ছে, মানে পৌরসভাটা পাশেই রাস্তা পড়ছে, সোজা চলে যাবেন। ওখানে এলেই আপনি দেখতে পাবেন এখানে দেশবন্ধু ক্লাবের সবাই, মানে ওখানে এসে কাউকে জিজ্ঞেস করবেন, অবশ্যই তারা দেখিয়ে দেবে। তা এখানে মোটামুটি প্রতিবারই ভালো ভালো থিম আসে। তো আর একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ওঙ্কার ক্লাবের। তা ওঙ্কার ক্লাবে নিয়ে এসেছি, দেখুন ঠাকুর, আসুন এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কী সুন্দর করেছে ঠাকুরটাকে। তো এইটা আসতে হলে আপনি সোজা কোর্টের রাস্তা ধরে চলে আসবেন, সোজা কোর্ট চলে আসবেন। একটা দেখছেন বাঁ দিকে কেটিআই স্কুল গেল, ডান দিকে রাস্তা ধরে একটুখানি এগিয়ে এসি একটুখানি এগিয়ে এসে ওখানে ওঙ্কার ক্লাবে যাকে জিজ্ঞেস করবেন সে দেখিয়ে দেবে। তো এই ছিল মোটামুটি ভিডিও। অবশ্যই ভালো লাগলে কমেন্টে বলে যাবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, আর কমেন্ট অবশ্যই জানাবেন যে এটা কোথা কোথা থেকে দেখছেন আপনারা।